নমস্কার স্যার। তো স্যার, আমি হলাম একটা গরিব চাষির ছেলে, আর আমার বাবার খুব শরীর খারাপ স্যার। তো স্যার, আমাদের ঘরে কাজ করার মতন একটাই মানুষ ছিল, সেটা হলো আমার বাবা। তো আমার বাবার শরীর খারাপ হয়ে গেছে, দু তিন মাস হয়ে গেছে। তো স্যার, আমি এমন অভাগা ছেলে যে স্যার বাবার ওষুধ কেনার পয়সারও জোগাড় করতে পারছি না স্যার। কেননা আমি আমাকে আমার বাবা লেখাপড়া শেখাতো, আর লেখাপড়া শেখাতে শেখাতে আর বাবার হঠাৎ করে শরীর খারাপ হয়ে যায়, বিছানায় পড়ে যায়। তো বিছানায় পড়ে যাওয়ার ফলে তো আমার লেখাপড়াও বন্ধ হয়ে গেছে, আর ঘরে অর্ধেক দিন খাওয়া হয়, খাওয়া হয় না। তো স্যার কি বলবো, দুঃখের কথা। তো স্যার, আমি এমন অভাগা ছেলে যে বাবার কিছু হেল্প করতে পারছি না। আর আজ আমি জীবনে প্রথমবার গান গাইবো আপনাদের সামনে। শুধুমাত্র আমি আমার বাবার জন্যে গান গাইবো, কেননা এখান দিয়ে যদি গান করে জিততে পারি, সেই টাকা দিয়ে আমি বাবার জন্যে ওষুধ কিনে নিয়ে যাব। তো স্যার, আজকে আমি গান গাইছি, খুব দুঃখের গান, কষ্টের গান, শুধুমাত্র আমার বাবার জন্যে। আর স্যার, আমার গানটা ভালো লাগলে আমাকে সিলেক্ট করে নেবেন স্যার। তো আমি বেশি কথা না বলে গানটা শুরু করছি স্যার।